আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ের জনগণ যারা রয়েছেন, বাংলাদেশের সকল নাগরিকের জন্যই এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ বর্তমান যে রাজনৈতিক পরিবেশের উপরে দাঁড়িয়ে আছে, সেই হিসাবে ইউনিয়ন পরিষদের নির্বাচন বা ইউনিয়ন পরিষদ সহ সকল নির্বাচন নিয়েই খুবই গুরুত্বপূর্ণভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করার একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। সেই বিষয়ের উপরেই ইউনিয়ন পরিষদের দায়িত্বে যেসব পরিবর্তনের প্রস্তাব এসেছে, সেই প্রস্তাবগুলো আজকে প্রকাশ করা হয়েছে। সেগুলোই আমি আমার এই নিউজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদকে অধিকতর দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। অর্থাৎ পূর্বে ইউনিয়ন পরিষদগুলো এলাকার এমপির আন্ডারে ছিল, সেই বিষয়টি থেকে সরে এসে নতুনভাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদকে অধিকতর দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে। এর মধ্যে চেয়ারম্যান সদস্যদের নির্বাচন পদ্ধতি, শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন কমিটি ও সালিশি ব্যবস্থাপনা সহ নানা সুপারিশ করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের। প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলন প্রতিবেদনটি নির্বাহী সারসংক্ষেপ প্রকাশ করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিবেদনে বলা হয়, উপানুষ্ঠানিক ও সমাজভিত্তিক উপানুষ্ঠানিক শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব ইউনিয়ন পরিষদে দেওয়া যেতে পারে। ইউনিয়ন পর্যায়ে ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে কৃষি ও পানি বিষয়ক কমিটি গঠন করা যেতে পারে। একইভাবে পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্যসেবা কমিটি সহ ও অন্যান্য কমিটি গঠন করা যেতে পারে। অর্থাৎ আমি আপনাদেরকে শর্টে বিষয়টি বুঝিয়ে দিই। আমরা যেভাবে নির্বাচন দেখেছি ইউনিয়ন পরিষদের, ওই নির্বাচন না করার প্রস্তাব এসেছে। শুধুমাত্র ওয়ার্ড কাউন্সিলর, ওয়ার্ড মেম্বারদের নির্বাচন হবে, আর ওইখান থেকে ওয়ার্ড কাউন্সিলর এবং ওয়ার্ড মেম্বারদের সুপারিশের মাধ্যমে, তাদের নির্বাচনের মাধ্যমে একজনকে ইউনিয়ন পরিষদের দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ সেই হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আর এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কোনো এমপির আন্ডারে থাকবে না, সরাসরি অধিদপ্তরের আন্ডারে থাকবে। বিষয়টি কেমন হবে, এই বিষয়ের উপরে যদি কোনো মতামত থেকে থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।